কোতুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি cycle michil করা হলো। এই সাইকেল মিছিলে শতাধিক তৃণমূলের কর্মী সমর্থকেরা সাইকেল নিয়ে Sujata Mondal এর সমর্থনে একটি cycle michil করেন। এই সাইকেল মিছিলটি হয় কোতুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সুরজিৎ রায়ের নেতৃত্বে। এই সাইকেল মিছিলটি শুরু হয় কোতুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের সামনে থেকে গোটা কোতুলপুর পরিক্রমা করে পুনরায় কোতুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস পার্টি অফিসে এই মিছিলটি সমাপ্ত হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন কোতুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সুরজিৎ রায় এবং কোতুলপুর তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ববৃন্দরা। এবং এই সাইকেল মিছিলে শতাধিক সাইকেল নিয়ে মিছিল করেন তৃণমূলের কর্মী সমর্থকরা।
আমাদের কোতুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের বিষ্ণুপুর লোকসভার প্রার্থী আমাদের সুজাতা দিদির সমর্থনে আমাদের একটা cycle michil ছিল কোতুলপুর অঞ্চলে।
এই cycle michil কোথা থেকে শুরু হয়?
সাইকেল মিছিলটা শুরু হয় আমাদের অঞ্চল পার্টি অফিস থেকে, মানে ওই সবজি বাজার থেকে শুরু হয়, যেটা পুরো প্রায় পুরো অঞ্চলটাই কভার হয়ে যায়। আসলে অত্যধিক গরমের জন্য ক্লান্ত হয়ে পড়লো কর্মীরা, তার জন্য আমরা আপাতত স্টপ রাখলাম। আবার চেষ্টা করছি বিকালের দিকে বেরোবো।
এই সাইকেল মিছিলের মধ্য দিয়ে কি বার্তা দিতে চাইছেন?
বার্তা আমাদের একটাই, আমরা দিদির উন্নয়নের প্রচার করছি নিরন্তর। দিদি যে উন্নয়নগুলি করেছেন সাধারণ মানুষকে, মানুষের কাছে সেগুলো তুলে ধরছি এবং সেই উন্নয়নের নিরিখে সাধারণ মানুষকে আমরা ভোট ভোট দেওয়ার জন্য আবেদন জানাচ্ছি।
এই সাইকেল মিছিলে কতজন লোক ছিল এবং কারা কারা উপস্থিত ছিল?
প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো সাইকেল ছিল আমাদের। আসলে এই এত গরম, গরমকে উপেক্ষা করেও যে কর্মীদের মধ্যে এত স্বতঃস্ফূর্ত উন্মাদনা, সেটাতে আমি নিজে অভিভূত হয়ে গেছি একজন অঞ্চল সভাপতি হিসেবে।
আপনার নাম?